পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। হায়রে দিন তাকিতে চিনে লও গো, দিন তাকিতে চিনে লও গো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুল, হয় না যেন মোদের চেনার বল। নবী আমার নূরের ফুল, হয় যেন মোদের চেনার বল। হায়রে সেই নবীকে না চিনিলে, সেই নবীকে না চিনিলে একুল অকুল হারাইবা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি গোপনে ছিল, হঠাৎ আবদুল্লাহ পাইল। নবীজি গোপনে ছিল, হঠাৎ আবদুল্লাহ পাইল। হায়রে মা আমেনার কোলে আসলো, মা আমেনার কোলে আসলো নূরের নবী মুস্তফা। পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। হায়রে দিন তাকিতে চিনে লও গো, দিন তাকিতে চিনে লও গো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুল, হয় না যেন মোদের চেনার বল। নবী আমার নূরের ফুল, হয় যেন মোদের চেনার বল। হায়রে সেই নবীকে না চিনিলে, সেই নবীকে না চিনিলে একুল অকুল হারাইবা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি গোপনে ছিল, হঠাৎ আব্দুল্লাহ পাইল। নবীজি গোপনে ছিল, হঠাৎ আব্দুল্লাহ পাইল। হায়রে মা আমেনার কোলে আসলো, মা আমেনার কোলে আসলো নূরের নবী মুস্তফা। পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। হায়রে দিন তাকিতে চিনে লও গো, দিন তাকিতে চিনে লও গো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুল, হয় না যেন মোদের চেনার বল। নবী আমার নূরের ফুল, হয় যেন মোদের চেনার বল। হায়রে সেই নবীকে না চিনিলে, সেই নবীকে না চিনিলে একুল অকুল হারাইবা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি গোপনে ছিল, হঠাৎ আব্দুল্লাহ পাইল। নবীজি গোপনে ছিল, হঠাৎ আব্দুল্লাহ পাইল। হায়রে মা আমেনার কোলে আসলো, মা আমেনার কোলে আসলো নূরের নবী মুস্তফা।
পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। হায়রে দিন তাকিতে চিনে লও গো, দিন তাকিতে চিনে লও গো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুল, হয় না যেন মোদের চেনার বল। নবী আমার নূরের ফুল, হয় যেন মোদের চেনার বল। হায়রে সেই নবীকে না চিনিলে, সেই নবীকে না চিনিলে একুল অকুল হারাইবা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি গোপনে ছিল, হঠাৎ আব্দুল্লাহ পাইল। নবীজি গোপনে ছিল, হঠাৎ আব্দুল্লাহ পাইল। আরে মা আমেনার কোলে আসলো, মা আমেনার কোলে আসলো নূরের নবী মুস্তফা।
পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। হায়রে দিন তাকিতে চিনে লও গো, দিন তাকিতে চিনে লও গো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুল, হয় না যেন মোদের চেনার বল। নবী আমার নূরের ফুল, হয় যেন মোদের চেনার বল। হায়রে সেই নবীকে না চিনিলে, সেই নবীকে না চিনিলে একুল অকুল হারাইবা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি গোপনে ছিল, হঠাৎ আব্দুল্লাহ পাইল। নবীজি গোপনে ছিল, হঠাৎ আব্দুল্লাহ পাইল। হায়রে মা আমেনার কোলে আসলো, মা আমেনার কোলে আসলো নূরের নবী মুস্তফা।
পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। হায়রে দিন তাকিতে চিনে লও গো, দিন তাকিতে চিনে লও গো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুল, হয় না যেন মোদের চেনার বল। নবী আমার নূরের ফুল, হয় যেন মোদের চেনার বল। হায়রে সেই নবীকে না চিনিলে, সেই নবীকে না চিনিলে একুল অকুল হারাইবা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি গোপনে ছিল, হঠাৎ আব্দুল্লাহ পাইল। নবীজি গোপনে ছিল, হঠাৎ আব্দুল্লাহ পাইল। হায়রে মা আমেনার কোলে আসলো, মা আমেনার কোলে আসলো নূরের নবী মুস্তফা। পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। পুলসিরাতের কঠিন রাস্তা, আগে করো তার ব্যবস্থা। হায়রে দিন তাকিতে চিনে লও গো, দিন তাকিতে চিনে লও গো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুল, হয় না যেন মোদের চেনার বল। নবী আমার নূরের ফুল, হয় যেন মোদের চেনার বল। হায়রে সেই নবীকে না চিনিলে, সেই নবীকে না চিনিলে একুল অকুল হারাইবা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি গোপনে ছিল, হঠাৎ আবদুল্লাহ পাইল। নবীজি গোপনে ছিল, হঠাৎ আবদুল্লাহ পাইল। আরে মা আমেনার কোলে আসলো, মা আমেনার কোলে আসলো নূরের নবী মুস্তফা।